আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আজকে হচ্ছে শুক্রবারের দিন যায় রাত পড়ছে, বৃহস্পতিবারের রাত। তা আপনার হচ্ছে সকালের ভিডিওটা আমি দেখাইছি আপনাদের সকালে। সকালের ভিডিও আপনাদেরকে দেখানো হয়েছে যে সকালে আমি কি কি কাজ করলাম। কি কি কাজ মানে কিছুই দেখাইনি, খালি শুধু বাহিরটা আর পরিষ্কার করছি, বাহিরটা পানিতে ধুইছি। আর হচ্ছে কি সকালের নাস্তা আমি কখনো ভিডিও করি না কিছু না, সে সকালের কি দিয়ে নাস্তা করা হলো, কি নাস্তা বানানো হলো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তা এখন মনে করেন যে দিনের বেলা তো মনে করেন শুক্রবার মনে করেন যে একটা ঈদের সমান, ঈদের দিনের মতন হয়। এই এই যে এইগুলো সেদ্ধ করে রাখছি সকালে, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি সকালে। এই যে সেদ্ধ করে রাখছিলাম এই ডালগুলা, ডাল কালাই একই, তা এগুলো আমি সেদ্ধ করে সকালে রাখছিলাম। তো সকালের থেকে রাত পর্যন্ত সারা রাত যা যা করছি আর যা যা ই করি, তো অত সব মনে করেন সকাল থেকে রাত পর্যন্ত, শেষ রাত পর্যন্ত অনেক লং হয়ে যায় ভিডিও। তাই আমি দুইটা বানাইছি ভিডিও। সকালের ভিডিওটা নাস্তা করা পর্যন্ত দেখাইছি, তারপরে এখন আবার মনে করেন যে রাতের বেলা ওরা সবাই আসে, দিনের বেলা নয়। দিনের বেলা আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখছি। আর এই যে রাতের বেলা এখন ওনার মেয়েরা এসে এগুলো রান্না করতেছে। এগুলো দেখেন, প্রথমে তো দেখলেন মুরগি কষালো, কষানোর এ তো অনেক প্রায় সব রান্নাতেই আগে ওনারা মুরগি ওইভাবেই কষায়। আর এইগুলো কি জানেন, এইগুলো হচ্ছে পালং শাক। এইগুলো ওনারা অনেকগুলো নিয়ে এসে বাইসে এক ছোটো ছোটো করে কাইটা কুচি কুচি করে ধুয়ে ফ্রিজে রাখছিল যে এইগুলো করে খাবে দেখা। তো এই যে এইগুলা মুরগি আগে কষায় নিল, পানি দিল, তারপর আবার এই যে এইগুলা দিল, এই শাকগুলা শাকগুলা দেওয়ার পরে আবার গরম পানি দিছে। দেখেন বরফগুলো ছুটে গেছে, শাক একদম ইয়ে হয়ে গেছে। এখন দিয়ে দিবে আপনার ওর মধ্যে লাল চাল। লাল চাল ধুয়ে রাখছে, এই যে লাল চাল দেখেন, এই লাল চাল দিয়ে আপনার মুরগি দিয়ে আর শাক দিয়ে আর ওই যে ওই ডালগুলো দিয়ে আপনার খিচুড়ির মতন রান্না করতেছে। খিচুড়ি হলেও এর আগে যে গমের চাল দিয়ে যে যে আপনার একটা হালুয়ার মতন তৈরি করতো ওরা, ওইটারে বলে ওরা আপনার হচ্ছে কি বলে হারিসা বলে, এই হারিসার মতন এইগুলোও মেশিন দিয়েই করবে। এই দেখেন উপরে শাকগুলো একদম আসে গেছে, মুরগি আর শাক উপরে চলে আসছে, চাউল আর ডাল নিচে পড়ে আছে। তা দেখেন নিচের চাল ডালগুলো একদম নরম হয়ে গেছে, ফুটে গেছে একদম।
তাই এগুলো এখন কি করবে জানেন, ওরা নিয়ে ওই মুরগির হাড্ডিগুলো ফালাই দিয়ে তারপরে আপনি হচ্ছে ওই যেভাবে হালুয়া ওই যে গমের চালের হালুয়াগুলো যেভাবেই করতো মা মেশিন দিয়ে ওইভাবেই করবে। আর ওর সাথে থাকবে যে এইদিকে আপনার হচ্ছে মোগলার মতন ভিতরে হচ্ছে আপনার কিসের পাতা, ওই যে রসুনের পাতার মতন এক রকমের আছে না, ওইগুলো দিয়া। তাই এইগুলো এই যে কাটে চার ভাগ করে করে, আমার বলছে চার ভাগ করে ভাজবি, তাই আমি এইগুলো এই যে কাটে নিচ্ছি, কাটে নিয়ে তারপরে এইগুলো ভাজবো। তো ওই যে ওই খিচুড়ি, ওই খিচুড়ি দিবে আর এইগুলো তার সাথেও থাকবে আবার ফুল্লার মতন এই যে ভাজে আটা দিয়ে ফুল্লার মতন, তারপরে আবার ফের উপর দিয়ে দেয় আপনার হচ্ছে নালি দেয়। তো ওইগুলোই বা ই করবে। আজকে অনেক লোকজন আসছে, ওনার মেয়েরা, ওনার ছেলের বউরা কেউ আসেনি, একটা ছেলের বউ আসেনি, শুধু নাতিপুতি আসছে, ছেলেরা দুইজন আসছে আর মেয়েরা আসছে, মেয়ের নাতিপুতি এগুলো আসছে মেয়ের ঘরের। তো এইগুলোই আপনার হচ্ছে আজকে তোর করে ওদেরকে মেহমানদারি করাবে। আসলে ওদের রমজান ইয়ের একটা শুক্রবারের দিন ওরা একটা ঈদের সমান, ওরা ঈদের মতন পালন করে। সবাই ঈদে হলো আপনার আনন্দময় করে, সবাই আসে মায়ের কাছে, আসে সবাই সব কিছু নিয়ে আসে, সবাই সব কিছু রান্না করে, সবাই সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে সবাই একসঙ্গে খায়। আমাদের মতন করলাম না, আমাদের ঈদ হলেও আমরা মুসলমান ঠিক, কিন্তু ঈদ করলাম ঈদের সমান ইয়া কি বলতেছি, ঈদ বলতেছি, আমরা হচ্ছে শুক্রবার কালাম ঈদের মতন করে আমরা পালন করি না। কেউ জুমার নামাজ পড়ে, কেউ পড়ে না। এটা বাস্তব কথা, এটা সত্য কথা, হাদিস কোরআনেরও কথা যে শুক্রবার একটা ঈদের মতন, ঈদের মতন করে তোমরা আনন্দ করো, নামাজ পড়ো, নতুন পোশাক পরো, নামাজে যাও, কত সুন্দর করে ভালো মন্দ খাওয়ার তৈরি করো শুক্রবারের দিনে। এটাই হচ্ছে মুসলমানের ধর্ম। কিন্তু আমরা কয়জনে করতে পারি বলেন? অনেকে নামাজই পড়ে না, আর তো ঈদ পালন করবে কিভাবে? দেখবেন যে অনেক মানুষ আছে এমন ছেঁচড়া, রমজান মাসে রোজা থাকে না দেখে ঈদের নামাজ পড়তে যায় না। আমি মানুষরে কি বলবো বলেন, আমার জীবনের সাথে যার জড়িত ছিল সেই কোনো দিন রোজা করেনি, কেউ কোনো রোজা করে না। আমার আমার পরিচয় দিতে আমার ঘৃণা লাগে, কেন যে সে আমার স্বামী ছিল, ঠিক আছে, কিন্তু স্বামী বলে পরিচয় দিতে খুবই আমার লজ্জা লাগে, কেন যে এমন একজন মানুষ আমার জীবনে ছিল।
তাই এইদিকে দেখেন, হ্যাঁ, আমার বান্ধবী আসছে। এটা ওর বাসা হচ্ছে আপনার, ওর ম্যাডাম আসে নাই, ওই যে ওনার আমার এই বাসার মামার ছেলের বাসায় থাকে, ওনার ছেলে আসছে, নাতিপুতি আসছে, তা ওর ওর সাথে করে নিয়ে আসছে। ওর ম্যাডামে হচ্ছে নার্সের চাকরি করে, ওর ছুটি নাই তাই ম্যাডাম আসেনি। তা আমি বলতেছি কেমন লাগতেছে, বলতেছে হ্যাঁ অনেক ভালো লাগতেছে। যে কথা বলতেছিলাম যে আসলে দেখেন অনেক কিছু আয়োজন করছে ওরা, অনেক ভালো। আমার আমি জানে যে আমি পেপসি খাই না, আমার জন্য সেভেন আপ নিয়ে আসে। এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ, ধোয়াধাই চলতেছে, আমি আনিয়ে দিচ্ছি, ও ধুচ্ছে, তা আমি ভিডিও করতেছি, দেখো ও আমার সাথে মুখ ভাঙ্গাইতেছে, এইগুলো করতেছে। তা যে কথা বলতেছিলাম যে আমার জীবনের সাথে যে জড়িত ছিল, এই যে পরিষ্কার করা হয়ে গেছে ধোয়াধাই, কিন্তু ভিতরে এখন পরিষ্কার করছি, আবার ওনারা যাওয়ার পরে পরিষ্কার করতে হবে। একদম যাবে কখন জানেন? একদম আজানের সময়, আজান দেবে তখন যাবে। শুক্রবার করে এইভাবেই যায়। আমার ওই আমার জীবনের সাথে যে ছিল সে কখনোই জুমার নামাজ পড়তে যেত না, রোজা রাখতো না, ঈদের নামাজও পড়তে যেত না। আর এই বাচ্চাটা আমার সাথে এসে দুষ্টুমি করতেছে, কখনোই আমার নামাজ পড়তে যেত না। রমজান দিনে, রমজান মাসে রমজান রোজা থাকতো না দেখে নামাজও পড়তে যাবে না ঈদের। বললে পরে বলে কি যে আমি ঈদের নামাজ পড়তে যাব না, আমার লজ্জা লাগে। লজ্জা লাগে বলে মানুষের সামনে লজ্জা লাগে, আল্লাহর কাছে যায় লজ্জা লাগবে না তখন? আল্লাহ মনে হয় ওরে মাফ করে দিবি। তো যাই হোক, তার জীবন থেকে আমি এখন অনেক দূরে আছি, লাখ লাখ শুক্রিয়া। যে যে কোরআন হাদিস বোঝে না, মানে না, মানতে চায় না, তার জীবনের থেকে আমি অনেক বেটার আছি, এখন সরে যায়। তাই আমি ভিডিওটা আর লং করবো না, বড় করবো না। ওই দেখেন বাচ্চারা ওইখানে খেলাধুলা করতেছে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।